এক ব্রিটিশ সৈনিকের হাতে নির্ভর করে আছে একটা ব্যাটালিয়নের 1600 জন ব্রিটিশ সেনার জীবন। সে সময় মতো পৌঁছাতে পারলে সবাই প্রাণে বেঁচে যাবে, কিন্তু সেই জন্য তাকে পাড়ি দিতে হবে শত্রুপক্ষ জার্মান সেনাদের বেস ক্যাম্প। পুরো শহরে যেভাবে জার্মান সৈন্যরা ওত পেতে বসে আছে তাদেরকে খতম করার জন্য সেখানে একজন সাধারণ সৈনিক কি পারবে শক্তিশালী জার্মান সেনাদের চোখ ফাঁকি দিয়ে 1600 জন সৈনিককে বাঁচাতে? চলুন এই গল্পটাই জেনে আসি যুদ্ধের সর্বকালের সেরা অস্কারজয়ী সিনেমা 1917 মুভির এক্সপ্লেনেশন থেকে। সময়টা 1917 সালের 6 এপ্রিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় একটা ব্রিটিশ ব্যাটালিয়ন ইউনিট তাদের ট্রেঞ্চে বসে সময় কাটাচ্ছিল। সে সময় দুজন ব্রিটিশ সেনা লেন্স কর্পোরাল ব্লেক ও স্কোফিল্ডকে জেনারেলের কাছে নিয়ে আসা হয়। জেনারেল জানতে চায় তাদের মধ্যে ব্লেক কে। ব্লেক উত্তর দিলে জেনারেল বলে তার বড় ভাই সেকেন্ড ডিভিশন ব্যাটালিয়নে আছে কিনা। এই কথা শুনে ব্লেক বেশ ঘাবড়ে যায়, তার ভাইয়ের কিছু হয়েছে কিনা। জেনারেল জানায় তোমার ভাই ঠিক আছে, তবে তোমার ভাই কতক্ষণ ঠিক থাকবে সেটা নির্ভর করছে তোমার উপর। ব্লেক তার কারণ জানতে চাইলে জেনারেল তাকে বলে জার্মান সৈন্যরা আচমকা ওয়েস্টার্ন ফ্রন্ট ছেড়ে পালিয়ে গিয়েছে, তাই দ্বিতীয় ব্যাটালিয়নের কর্নেল 1600 জন সৈনিককে নিয়ে তাদের উপর আগামীকাল হামলা করতে যাচ্ছে। কিন্তু সে এটা জানে না এই পালিয়ে আসাটা জার্মানদের একটা কৌশল। জার্মানরা খুব দূরে না গিয়ে হিডেনবার্গ নামের এক জায়গায় লুকিয়ে ওত পেতে বসে আছে তাদেরকে শেষ করার জন্য। এই খবর কর্নেল ম্যাকেন্সি কিছুই জানে না, আর এই কথা তাকে টেলিফোনেও জানানো সম্ভব হচ্ছে না, কারণ জার্মানরা সব টেলিফোন লাইন কেটে রেখেছে। তাই তিনি ব্লেক আর স্কোফিল্ডকে দায়িত্ব দেন তারা যেন যুদ্ধ থামানোর অর্ডারটি কর্নেল ম্যাকেন্সির কাছে পৌঁছে দেয়। তাদেরকে যেভাবেই হোক কাল সকালের মধ্যে ম্যাকেন্সির কাছে এই মেসেজ পৌঁছাতে হবে, তা না হলে ব্লেক তার ভাইয়ের সাথে ব্রিটিশরা পুরো একটা ব্যাটালিয়ন হারিয়ে ফেলবে। জেনারেলের আদেশ পাওয়া মাত্র ব্লেক তাড়াহুড়ো করে ব্রিটিশ ট্রেঞ্চ পাড়ি দেওয়া শুরু করে। তার মাথায় শুধু ঘুরছিল যেভাবেই হোক তার ভাইকে বাঁচাতে হবে। কিন্তু স্কোফিল্ড তাকে জানায় এভাবে দিনের বেলায় নো ম্যানস ল্যান্ড ও জার্মান ট্রেঞ্চ পাড়ি দেওয়াটা তাদের ঠিক হবে না, যখন তখন তাদের উপর শত্রুপক্ষের হামলা হতে পারে, তাই আমাদের উচিত হবে রাতে বের হওয়া। কিন্তু ব্লেক তার কোনো কথা শুনছিল না, তাই বাধ্য হয়ে স্কোফিল্ড তার সাথে যাত্রা শুরু করে। জেনারেল তাদেরকে ট্রেঞ্চের শেষ মাথায় পৌঁছার পর ইয়র্ক নামের এক সেনার সাথে দেখা করতে বলেছিল। তাই তারা দুইজন ইয়র্কের কাছে আসে এবং জানতে চায় স্টিফেনকে কোথায় তারা খুঁজে পাবে। ইয়র্ক জানায় স্টিফেন কাল রাতেই যুদ্ধে মারা গিয়েছে, তাই লেফটেন্যান্ট লিসলিকে ইনচার্জের দায়িত্ব দেয়া হয়েছে। তাই তারা লেফটেন্যান্ট লিসলির কাছে আসে এক্সিট পারমিশন নেয়ার জন্য। লেফটেন্যান্ট ট্রেন ছাড়া কারণ জানতে চাইলে ব্লেক বলে তাদেরকে দ্বিতীয় ব্যাটালিয়নের কাছে একটা মেসেজ পাঠাতে হবে। এই কথা শুনে লেফটেন্যান্ট লিসলি বলে ওঠে দ্বিতীয় ব্যাটালিয়নে পৌঁছার জন্য তোমাদের নো ম্যানস ল্যান্ড ও জার্মান ট্রেঞ্চ পাড়ি দিতে হবে। এটা কতটা ঝুঁকিপূর্ণ তা সম্পর্কে তোমরা কিছুই জানো না। আশা করি সাবধানে ও সুরক্ষিতভাবে তোমরা গন্তব্যে পৌঁছাতে পারবে। এই বলে লেফটেন্যান্ট তাদেরকে এক্সিট পারমিশন দেয়। আর যেতে যেতে তাদের হাতে ফ্লেয়ার গান দিয়ে বলে জার্মান ট্রেঞ্চ পার হওয়ার পর এটা চালিয়ে দিও, তাহলে আমরা বুঝে যাব তোমরা সুরক্ষিতভাবে দ্বিতীয় ব্যাটালিয়নের কাছাকাছি পৌঁছে গিয়েছো। এরপর ব্রিটিশ ট্রেঞ্চ থেকে বেরিয়ে ব্লেক এবং স্কোফিল্ড নো ম্যানস ল্যান্ডে প্রবেশ করে। চারপাশে শুধু ধ্বংসস্তূপ, কাটা পড়া মরদেহ ছড়িয়ে ছিটিয়েছিল। তারা দুইজন সাবধানে চলতে থাকে, কারণ যে কোনো সময় তাদের উপর শত্রুর অ্যাটাক হতে পারে। এরপর তারা একটি বিশাল গর্তে পড়ে থাকা মরদেহ দেখতে পায়। স্কোফিল্ড তখন পা পিছলে সেখানে পড়ে যায়। সেখানে পড়ে থাকা মৃত পচা লাশের মধ্যে তার হাত লেপ্টে যায়। স্কোফিল্ড কিছুটা অসুস্থ বোধ করলেও উঠে দাঁড়িয়ে সামনে আগাতে থাকে। বেশ কিছুক্ষণ চলার পর তাদের মাথার উপর দিয়ে দুইটা প্লেন উড়ে যাওয়া দেখে দুজনই ভয় পেয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে প্লেন দুটো তাদেরই ছিল, অর্থাৎ ব্রিটিশ প্লেন ছিল। তাই তারা আবারও সামনে আগানো শুরু করে। তাদের পরবর্তী গন্তব্য জার্মান ফ্রন্টলাইন। কিছুক্ষণ চলার পর তারা জার্মান ফ্রন্টলাইন দেখতে পেয়ে অনেকটা ভয়ে ভয়ে সেখানে আসলে তারা দেখতে পায় জার্মান ট্রেন্স পুরোপুরি ফাঁকা। তখন তারা বুঝতে পারে জার্মান সেনারা সত্যি সত্যি সেখান থেকে চলে গিয়েছে। এরপর তারা জার্মান ট্রেন্সে প্রবেশ করলে অদ্ভুত রকমের নীরবতা অনুভব করে। চারপাশ যেন এক অদ্ভুত আতঙ্কে ঘিরে আছে। তারপর তারা বালতির মধ্যে জ্বালানো আগুন দেখে বুঝে যায় জার্মান সেনারা হয়তো বেশি দূর পালায়নি। তাই তারা রাইফেল তাক করে অনেক সাবধানতার সাথে সামনে আগাতে থাকে। এরপর রুমে ঢুকে তারা পুরো জায়গাটি ভালোভাবে দেখে নিচ্ছিল। তখনই বিশাল আকৃতির একটা ইঁদুর তারা দেখতে পায়। তার সাথে তারা অনেকগুলো ট্রিপ তার দেখতে পায়। এই তারে ভুলবশত পা রাখা মাত্রই সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটে যাবে। তাই স্কোফিল্ড তার বন্ধু ব্লেককে সাবধানে চলতে বলে। ঠিক তখনই ভুলবশত ওই ইঁদুরটি সেই তারের উপর লাফ দিলে সঙ্গে সঙ্গে সেখানে বিস্ফোরণ ঘটে যায়। ব্লেক কোনো রকমে বেঁচে গিয়েছিল, তাই সে স্কোফিল্ডকে খুঁজতে শুরু করে। বেশ কিছুক্ষণ খোঁজার পর তাকে পাথরের নিচে চাপা পড়া দেখে কোনো রকমে টেনে টুনে তাকে বাইরে বের করে। তখন ট্রেঞ্চের অবস্থা বেগতিক দেখে তারা কোনো রকমে বের হওয়ার রাস্তা খুঁজে পেয়ে বাইরে আসে। বাইরে এসেই তারা একটা খোলা মাঠে জার্মান বাহিনীর পরিত্যক্ত গোলাবারুদ, মিসাইল ও অনেক আর্টিলারি শেল দেখতে পায়। তার মানে জার্মানরা সত্যি সত্যি পালিয়ে যাওয়ার নাটক করেছে, কেননা জার্মানরা এত এক্সপেন্সিভ হাতিয়ার বিনা কারণে ফেলে যাওয়ার পাত্র নয়। তারা পালালে সবকিছু নিয়েই পালাতো। কিছুক্ষণ পর স্কোফিল্ড তার বন্ধু ব্লেককে বলে ওঠে, তুমি এই মিশনের জন্য আমাকেই কেন বেছে নিলে? সৃষ্টিকর্তার রহমতে মরতে মরতে বেঁচে গিয়েছি। জবাবে ব্লেক বলে উঠে, তুমি যেহেতু সামনে যেতে ভয় পাচ্ছ তাহলে এখনই ব্রিটিশ ট্রেঞ্চে ফিরে যেতে পারো, আমি একাই দ্বিতীয় ব্যাটালিয়নে যাচ্ছি। কিন্তু বন্ধুত্বের খাতিরে স্কোফিল্ড জানায় সেও তার সাথেই যাচ্ছে। তাই জার্মান ট্রেঞ্চ পার হওয়ার সাথে সাথেই তারা সেই ফ্লেয়ার গানটি আকাশে মেরে দেয়। তারপর আবারও তারা সামনে আগানো শুরু করে। তারা গল্প করতে করতে জঙ্গল পাড়ি দিচ্ছিল। জঙ্গলের শেষ মাথায় এসে তারা কালো ধোঁয়া আর দুইটা ব্রিটিশ প্লেন উড়ে যাওয়া দেখতে পায়। তারা ভাবছিল সামনে কিছু তো একটা হয়েছে, যার কারণে বারবার প্লেন দুটো ঘোরাঘুরি করছে। এর কিছুক্ষণ পর তারা একটা খোলা মাঠে পৌঁছায় এবং পরিত্যক্ত একটা খামার বাড়ি দেখে সেখানে এসে খাবার খুঁজতে শুরু করে, কারণ প্রায় 4-5 ঘন্টা যাবত তারা পায়ে হেঁটে এতটা পথ পাড়ি দিয়েছে। কিছুক্ষণ খোঁজার পর স্কোফিল্ড বালতির মধ্যে একদম তাজা দুধ দেখতে পায়। তাই পেট ভরে খাওয়ার পর সেই দুধ বোতলে কিছুটা ভরে নেয়। ঠিক তখনই আকাশে তারা জার্মান যুদ্ধবিমান উড়তে দেখে। তার পিছন পিছন দুইটা ব্রিটিশ যুদ্ধবিমান তাকে ধাওয়া করছিল। ব্লেক আর স্কোফিল্ড কিছু বুঝে ওঠার আগেই জার্মান প্লেনটি গুলিবিদ্ধ হয়ে সেই খামার বাড়িতে এসে ক্রাশ করে বসে।
এ যাত্রায় তারা কোনো রকমে বেঁচে গিয়ে দ্রুত সেই পাইলটকে উদ্ধার করার চেষ্টা করে। কোনো রকমে টেনে টুনে সেই পাইলটকে উদ্ধার করে খোলা জায়গায় নিয়ে আসে এবং স্কোফিল্ড লোকটির জন্য পানি আনতে গেলে সেই জার্মান পাইলট ছুরি দিয়ে ব্লেকের পেটে আঘাত করে। তা দেখে স্কোফিল্ড সাথে সাথে সেই পাইলটকে গুলি করে হত্যা করে। ততক্ষণে ব্লেকের শরীর থেকে প্রচুর রক্ত বের হচ্ছিল, তাই সে তার বন্ধুর হাত ধরে বলতে থাকে, আমার মাকে বলবে আমি ভয় পাইনি। এটা বলতে বলতে সেখানেই সে মারা যায়। বন্ধুর মৃত্যুর কারণে স্কোফিল্ড এক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে পড়ে। এরপর সেই চিঠির পাশাপাশি ব্লেকের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিজের কাছে রেখে দেয়, কেননা এখন তার সামনে অনেক বড় দায়িত্ব এসে পড়েছে। তাই প্রিয় বন্ধুকে শেষ বিদায় জানানোর সময় কয়েকজন জার্মান সেনা সেখানে আসে। আসলে সে সময় তারা সেখান দিয়ে যাচ্ছিল। এমন অবস্থা দেখে একজন জার্মান কর্নেল তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? স্কোফিল্ড পুরো ঘটনা তাকে শোনায় আর দ্বিতীয় ব্যাটালিয়নের আক্রমণ থামানোর জন্য তাকে সেখানে পৌঁছাতে হবে। কর্নেল তাকে বলে, আমরাও সেই পথ দিয়ে যাচ্ছি, তুমি আমাদের সাথে গাড়িতে করে যেতে পারো, এতে তোমার সময় অনেকটা বেঁচে যাবে আর সঠিক সময়ে সেখানে পৌঁছাতে পারবে। এরপর স্কোফিল্ডকে গাড়িতে নিয়ে তারা যাত্রা শুরু করে। গাড়ির মধ্যে থাকা অনেক সৈনিক গল্পগুজব করে মজা করছিল, কিন্তু স্কোফিল্ড বন্ধুর মৃত্যুতে একেবারে শোকাহত হয়ে পড়ে। কিন্তু তারপরেও সে নিজের মনকে শক্ত করে, কারণ তার ভেঙে পড়লে চলবে না। যাই হোক, কিছুক্ষণ যাওয়ার পর সেই কর্নেল তাকে এই শর্টকাট রাস্তা দিয়ে যেতে বলে, এতে তার অনেকটা সময় বেঁচে যাবে। আসলে তাকে যদি স্কোটের পথ দিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে দ্বিতীয় ব্যাটালিয়নে পৌঁছাতে তার অনেকটা সময় লেগে যাবে। এরপর কর্নেল তাকে সতর্ক করে বলে, এই পথ সোজা হলেও অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে। এরপর স্কোফিল্ড সামনে তাকালে দেখতে পায় পুরো শহরটি পুরোপুরি ধ্বংস হয়ে পড়ে আছে, কোথাও কোনো শব্দ নেই, একেবারে জনমানবহীন নিস্তব্ধ একটা এলাকা। তারপরেও সে সাহস করে ভাঙা ব্রিজ পাড়ি দিচ্ছিল। ঠিক তখনই কোথা থেকে যেন তার উপরে পরপর তিনটা গুলি করা হয়। তাই ব্রিজ থেকে লাফ দিয়ে সে নিচে কভার নেয়। আসলে সে বুঝতে পারছিল না কোথা থেকে তাকে গুলি করা হচ্ছে। এরপর চতুর্থবার যখন তার উপরে আবারও গুলি করা হয় তখন সে ওই শুটারের পজিশন জেনে যায়। তাই সে ওই শুটারের উপর পাল্টা ফায়ারিং শুরু করে। কয়েকবার গুলি করার পর সে অবশেষে ওই শুটারকে গুলি করতে সফল হয়। কিল কনফার্ম করার জন্য সে ভেতরে এসে দরজার বারান্দা খুলতে গেলে ঠিক তখন ওই শুটার তাকে গুলি করে বসে, ফলে সে অনেকটা দূরে ছিটকে পড়ে। ভাগ্য অনেকটা ভালো থাকায় গুলিটা হেলমেটে লাগার কারণে এই যাত্রায় সে বেঁচে যায়, কিন্তু মাথায় সে অনেকটা আঘাত পায়। জ্ঞান ফিরলে সে দেখতে পায় রাত হয়ে গিয়েছে এবং পুরো শহর আগুনে দাউ দাউ করে জ্বলছে। তার হাতে বেশি সময় না থাকায় সে জীবনের পরোয়া না করে ওই শহরের ভেতর দিয়ে চলতে শুরু করে, কিন্তু কোথা থেকে যেন আবারও তার উপর আক্রমণ করা হয়। তাই সে প্রাণপণ দৌড়াতে শুরু করে। পালাতে পালাতে ভিতরে আসলে একজন জার্মান সেনা তাকে দেখতে পেয়ে তাকে লক্ষ্য করে ফায়ারিং করতে শুরু করে।
স্কোফিল্ড তা বুঝতে পেরে আবারও প্রাণপণ পালাতে শুরু করে, কিন্তু সেই জার্মান সৈনিক তার উপর আবারও গুলি করলে সে কোনোভাবে একটা বাড়ির দেয়ালের পাশেই লুকিয়ে পড়ে। তারপর ওই বাড়ির মধ্যে ঢুকলে দেখা যায় সেখানে এক ফ্রেঞ্চ মহিলা তাকে দেখে ভয় পাচ্ছে। তাই স্কোফিল্ড বলে, আমি জার্মান সেনা না, আমি ব্রিটিশ সেনা, তাই আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তখনই সে একটা বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়। আসলে মেয়েটি এই বাচ্চাটিকে উদ্ধার করে তার সাথেই রেখেছে। বাচ্চাটি ক্ষুধার যন্ত্রণায় কান্না করছিল, তাই স্কোফিল্ড নিজের কাছে থাকা খাবার এবং বোতলে থাকা দুধ বাচ্চাটিকে দিয়ে দেয়। হঠাৎ তখনই দূর থেকে চার্চের ঘন্টার শব্দ শুনতে পেলে সে বুঝে যায় সকাল হতে চলেছে। তাই মেয়েটাকে বিদায় জানিয়ে সে আবারও বেরিয়ে পড়ে।
এর কিছুক্ষণ পর সে আবারও জার্মান সেনার মুখোমুখি পড়ে যায়। পালাতে ধরলে জার্মান সেনারা তার উপর উড়াধুরা ফায়ারিং শুরু করে, কিন্তু স্কোফিল্ড সামন পিছন না তাকিয়ে প্রাণপণ দৌড়াতে শুরু করে, কারণ এত জার্মান সেনার সাথে সে লড়াই করে বাঁচতে পারবে না। কিন্তু জার্মান সেনারা তাকে মারার জন্য পেছন থেকে একটার পর আরেকটা গুলি করেই যাচ্ছিল। তাই সে আর কোনো উপায় না পেয়ে সোজা নদীতে ঝাঁপ দেয়। নদীর প্রবল স্রোতের কারণে সে পানিতে ভাসতে থাকে। নদীর স্রোত তাকে কোথায় নিয়ে যাচ্ছে সেটা তার জানা ছিল না। নিজের অজান্তেই প্রবল স্রোতে সে পানিতে ভাসছিল। এভাবেই বেশ কিছুক্ষণ ভাসতে ভাসতে সে একটা গাছের ডাল দেখতে পেয়ে সেটাকে জড়িয়ে ধরে কোনো রকমে হাঁফ ছেড়ে বসে। তখনই গাছ থেকে ঝরে পড়া ফুল দেখে সে বুঝে যায় সে কিনারার কাছাকাছি এসে পড়েছে। তাই কিনারায় থাকা পচা মরা মৃত লাশ বেয়ে সে উপরে ওঠে আর মাটিতে শুয়ে চিৎকার করে কেঁদে ফেলে। যাই হোক, ততক্ষণে সকাল হয়ে গিয়েছিল। দ্বিতীয় ব্যাটালিয়ন কিছুক্ষণের মধ্যেই আক্রমণ করতে যাচ্ছিল, তাই কোনো রকমে সে সামনে আগাতে থাকে। এভাবেই বেশ কিছুক্ষণ হাঁটার পর সে এক ব্রিটিশ গানের শব্দ শুনতে পায়। তারপর কিছু দূর সামনে আগালে সে একটা ব্যাটালিয়নের সেনাদের দেখতে পায়। তাদের মধ্যে থাকা একজন সৈন্য গান গাইছিল। গানের কণ্ঠ এতটা মধুর ছিল যে স্কোফিল্ড গাছে মাথা রেখে নিস্তব্ধ হয়ে বসেছিল। কিছুক্ষণ পর গান শেষ হলে ওই ব্যাটালিয়নের কয়েকজন সেনা তার এমন অবস্থা দেখে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? স্কোফিল্ড তাদেরকে জানায় এই আক্রমণ থামানোর জন্য তাকে দ্বিতীয় ব্যাটালিয়নে পৌঁছাতে হবে, তার কাছে আক্রমণ থামানোর ডিরেক্ট অর্ডার আছে। তাই ওই সেনারা তখন বলে, আরে আমরাই তো দ্বিতীয় ব্যাটালিয়ন, তুমি কাকে খুঁজছো? স্কোফিল্ড বলে, আমি কর্নেল ম্যাকেঞ্জিকে খুঁজছি, কোথায় গেলে তাকে খুঁজে পাবো? সেনারা বলে, সে লাইনের একদম শেষ মাথার বাংকারে বসে আক্রমণ করার পরিকল্পনা করছে। একথা শোনা মাত্র সে আর কোনো সময় নষ্ট না করে সোজা ব্রিটিশ ফ্রন্ট লাইনে হাঁটতে শুরু করে। ততক্ষণে বহু ব্রিটিশ সেনা ফ্রন্ট লাইন দিয়ে সারি সারিভাবে সামনে আগাচ্ছিল। সে সবাইকে ঠেলে ঠুলে কোনো মতে ফ্রন্ট লাইনের অনেকটা ভিতরে চলে আসে এবং একজন ক্যাপ্টেনকে আক্রমণ থামাতে বলে। তার কাছে আক্রমণ থামানোর জন্য জেনারেলের ডিরেক্ট অর্ডার আছে, কিন্তু সেই ক্যাপ্টেন তার কথা শোনে না। তাই সে আবারও সামনে আগালে দেখতে পায় দ্বিতীয় ব্যাটালিয়নের প্রায় বেশিরভাগ সেনাকে যুদ্ধের জন্য একদম প্রস্তুত করা হয়েছে। ঠিক তখনই তাদের উপর জার্মান সেনাদের মিসাইল হামলা শুরু হয়, অর্থাৎ যুদ্ধ ততক্ষণে শুরু হয়ে গিয়েছে। তারপর কিছুদূর সামনে আগালে সে আবারও একজন ক্যাপ্টেনকে জিজ্ঞেস করে কর্নেল ম্যাকেঞ্জিকে সে কোথায় খুঁজে পাবে। ক্যাপ্টেন বলে, এখান থেকে 300 গজ দূরে সামনের বাংকারে গেলে কর্নেল ম্যাকেঞ্জিকে তুমি পেয়ে যাবে।
এত সেনার ভিড়ের মধ্য দিয়ে সেখানে পৌঁছাতে তার অনেকটা সময় লেগে যাবে। তাই কোনো কিছু না ভেবে জীবন হাতে নিয়ে সে ফ্রন্টলাইন ছেড়ে সোজা খোলা মাঠ দিয়ে দৌড়াতে শুরু করে। ঠিক তখন ব্যাটালিয়নের সকল সেনারা ফ্রন্টলাইন থেকে বের হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। স্কোফিল্ড আশপাশ না তাকিয়ে প্রাণপণ দৌড়াচ্ছিল। এরপর কর্নেলের পাশের ফ্রন্টলাইনে এসে সে হাতের চিঠিটা নিয়ে কর্নেল ম্যাকেঞ্জি বলে চিল্লাতে থাকে। শেষমেশ সে কর্নেল ম্যাকেঞ্জির কাছে আসতে পারলেও দুইজন সেনা তাকে ভিতরে ঢুকতে দেয় না। তাই তাদেরকে ধাক্কা মেরে সে সোজা ভিতরে প্রবেশ করে আর বলে, কর্নেল ম্যাকেঞ্জি, আপনাকে এখনই এই অ্যাটাক বন্ধ করতে হবে, জেনারেল আপনাকে আক্রমণ থামানোর অর্ডার দিয়েছে। জবাবে কর্নেল বলে, কে তুমি? তোমার বলায় আমি হামলা কেন থামাবো? আমাদের জয় মাত্র 500 গজ দূরে, আমাদের 1600 জন সেনা পুরো জার্মানিকে গুটিয়ে দিতে পারবে। জবাবে স্কোফিল্ড বলে, জার্মানরা তো এটাই চায় যে আমরা তাদের উপর আক্রমণ করি। এই দিনটার জন্য তারা কয়েক মাস যাবৎ পরিকল্পনা করে বসে আছে। তারা পালায়নি, বরং আপনাদেরকে খতম করতে পুরোপুরি ওত পেতে বসে আছে, আর আপনি সকল সেনাকে তাদের পাতানো সেই ফাঁদেই ফেলতে যাচ্ছেন। এ কথা শোনার পর কর্নেল চিঠিটা পড়ে জানতে পারে আসলেই সে জার্মানদের ফাঁদে পা দিতে যাচ্ছিল। তাই সঙ্গে সঙ্গে সে যুদ্ধ থামানোর অর্ডার দেয়। তারপর বাইরে এসে স্কোফিল্ড মেজরকে জিজ্ঞেস করে, স্যার আমি লেফটেন্যান্ট ব্লেককে কোথায় পাবো? অর্থাৎ তার বন্ধু ব্লেকের ভাইকে সে খুঁজছিল। মেজর জানায় পিছনের মেডিকেল ক্যাম্পে তাকে পেতে পারো, আর না পেলে বুঝে নেবে সে মারা গিয়েছে, কেননা প্রথম ব্যাটালিয়নের হয়ে সে সবার আগে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এই ভয়ানক মিশন শেষ করে স্কোফিল্ড যখন ব্যারাকের দিকে যেতে থাকে তখন সে দেখতে পায় বহু সৈনিক ইতিমধ্যেই মারা গিয়েছে আর অনেকে গুরুতরভাবে আহত হয়েছে। সে সময় মতো আসতে পারলে হয়তো সেনাদেরকে এই কষ্ট ভোগ করতে হতো না। তার প্রথম মিশন শেষ, এখন তাকে খুঁজতে হবে ব্লেকের ভাইকে। অনেক খোঁজাখুঁজির পর সে ব্লেকের ভাইকে খুঁজে পায়। এরপর সে যখন জানায় আপনাকে বাঁচাতে গিয়ে আপনার ভাই পথেই মারা গিয়েছে, সে কান্নায় একদম ভেঙে পড়ে। আসলে সোলজারদের হৃদয় যতই কঠিন হোক না কেন, কাছের মানুষের মৃত্যুর শোক তাদেরকে সব সময় কাঁদায়। স্কোফিল্ড ব্লেকের সবকিছু তার ভাইয়ের হাতে বুঝিয়ে দিয়ে সামনে থাকা এক গাছের নিচে বসে পড়ে। এত কিছু ঘটে যাওয়ার পরেও তার মন পড়েছিল তার বন্ধু ব্লেকের স্মৃতির কাছে। ঠিক এমনই এক করুণ দৃশ্যের মধ্য দিয়ে মুভিটা শেষ হয়। এই সিনেমা শুধু যুদ্ধের গল্প নয়, এটি সাহস, আত্মত্যাগ এবং দায়িত্ববোধের গল্প। স্কোফিল্ড যদি সফল না হতো, অর্থাৎ সেই চিঠিটা যদি পৌঁছাতে না পারত, তাহলে 1600 জন ব্রিটিশ সেনা সেখানেই মারা যেত। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এমনই সব যুদ্ধের মুভির এক্সপ্লেনেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো মুভির এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে।